নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব বিশে জানুয়ারি টু ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সারাটা সপ্তাহ আপনাদের কেমন যাবে। চলে আসি ধনু রাশি। এই সপ্তাহে আপনি কীভাবে নিজেকে ডেভেলপ করবেন, কীভাবে নিজেকে আরও মডিফাইড করবেন, সেগুলো আপনার চিন্তা থাকবে। কীভাবে আপনি যে ব্যবসায় সেল কীভাবে বাড়াবেন, পেন্ডিং কাজ কীভাবে উঠাবেন এবং কী করে পড়াশোনাটা আরও ডেভেলপ করবেন, এগুলো আপনার চিন্তা থাকবে। অর্থাৎ নিজেকে আরও কিছু আপগ্রেড করার আপনার প্ল্যান থাকবে। এবং আপনার কিন্তু কর্মসূত্রে হোক বা ঘোরার সূত্রে বা যে কোনো বা পড়াশোনার ব্যাপারেও ট্রাভেল কিন্তু অনেক বেশি হবে। আপনাকে কিন্তু এই সপ্তাহে অনেক কথাবার্তা কন্ট্রোলে রাখতে হবে। ভুল কথাবার্তা বলাতে লোকের সাথে রিলেশন খারাপ হবে। কথাবার্তা খুব বুঝে বলবেন, আপনার কথা মাঝে মাঝে লোকে খুব আঘাত পায়, এর জন্য পরে আপনি অনুশোচনা করতে হবে। আপনি যে আগে অতীতে যে কাজকর্ম করেছেন, যে টাকা যে মার্কেটে পড়েছে, সেখান থেকে অনেকটাই আপনি ধনলাভ হঠাৎ করে প্রাপ্তিযোগ হবে। আপনার পুরনো কোনো ডিল কনফার্ম হবে। সরকারি কাজে আপনার ধন খরচ বা চালান কাটার ব্যাপার, এগুলো কিন্তু পারপাসে কিন্তু আপনার খরচ, অর্থাৎ ইনকাম যেমনি হবে খরচও কিন্তু হবে। এবং আপনি কোনো গেস্টের বাড়িতে, কোনো রিলেটিভের বাড়িতে আপনি যেতে পারেন, বা রিলেটিভের কাছ থেকে বা কোনো গেস্টের কাছে কোনো ব্যাড নিউজ আপনার আসতে পারে। পার্টনারের সাথে রিলেশন ভালো হবে এবং আপনি পার্টনারের সাথে হয়তো অনেক কিছু প্ল্যান করবেন, কোথায় যাবেন না যাবেন, বা কোনো রিলেটিভের বাড়িতে যাবেন, সেটাও পার্টনারের প্ল্যান করে যাবেন। নতুন কোনো কাজ একসাথে আপনি কীভাবে তুলবেন বা সেই নিয়ে আপনার চিন্তা থাকবেন। নতুন ক্লায়েন্ট আসবে, নতুন ডিল হবে। কোনো মহিলার সাথে কথাবার্তা বলার সময় আপনি যেই হন, পুরুষ হন বা মহিলা হন, কোনো মহিলার সাথে কথাবার্তা বলাতে কিন্তু সাবধানে কথা না হলে আপনি তার সাথে কোনো কোনো বাকবিতণ্ডা জড়িয়ে পড়তে, এটা কিন্তু সম্পর্কটা খারাপ হতে পারে। এটা ওভারঅল ডিসকাশন করলাম, আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে, কারণ ব্যক্তিগত হরোস্কোপ নয়। অবশ্যই আপনাদের তাও নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলে। অবশ্যই এর সাথে আপনি যে বার্ষিক রাশিফলটা, মাসিক রাশিফলটা ফলো করেন বা দৈনিক রাশিফলটা ফলো করেন, অবশ্যই আরও ডিটেলে আপনি জানতে পারবেন। এবং বার্ষিক রাশিফল, মাসিক রাশিফল, এই সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এই Dig Darsan চ্যানেলেও পাবেন। এবং দৈনিক রাশিফলটা আপনি যদি আমার গিয়ে সার্চ করেন সেখানে পেয়ে যাবেন। ওভারঅল ডিসকাশন। আর যদি মনে করুন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এবং সব আমার আরও যে চ্যানেলগুলো আছে সেখানে আমার সব রকম প্রোগ্রাম দেওয়া রয়েছে। আর যোগাযোগ করতে হলে eight nine one zero nine seven double three two five, আরেকটা নাম্বার হচ্ছে nine four double three nine six zero one zero six. এই দুটো বুকিং নাম্বার আপনি ফোন করে ইন ডিটেল আমাকে কোথায় কখন পাবেন বা অনলাইনে আমার কী ফিজ সবটাই জানতে পারবেন। যদি কোনো প্রতিকার করানোর প্রয়োজন থাকে বা প্রয়োজন মনে করেন, অবশ্যই তারা তার জন্য আপনি এই নাম্বারে ফোন করে জেনে নিতে পারবেন। নমস্কার, সারাটা সপ্তাহ আপনাদের ভালো থাকুক।